বুঝাই দেই, আল্লাহর নবী জামানার কথা না, সাহাবাই কেরামের জামানার কথা। সাহাবাই কেরামের জামানায় একজন আল্লাহর ওলি মহিলা ছিল, আল্লাহর ওলি বান্দি মহিলা ছিল। কেমন মহিলা? আল্লাহর ইবাদত করে করে আমার আল্লাহকে রাজি করে দিয়েছেন। ওইজন মহিলা মৃত্যুর সময় আল্লাহর কাছে একটা দোয়া করে গিয়েছিল, রব্বুল আলামিন, সারা জীবন তোমার কথা পালন করলাম, সারা জীবন তোমার ইবাদত করে গেলাম, আল্লাহ শেষ টাইমে একটা দোয়া করি, আল্লাহ আমার দোয়া তুমি কবুল করিও। আল্লাহ আমার অন্য কোনো দোয়া নয়, একটি দোয়া আমি করে যাই, রব্বুল আলামিন আমার জানাজার নামাজ যে সমস্ত মানুষেরা পড়বে, আল্লাহ আমার ওসিলায় সমস্ত জানাজা পড়নেওয়ালা পুরুষদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া করেছিল পুরুষ মানুষ না মহিলা?
মহিলা।
কি মানুষ? মহিলা, আল্লাহর বান্দি ওলি। মৃত্যুর আগে আল্লাহর কাছে দোয়া করে গিয়েছে। আমার আল্লাহ বলছে ঠিক আছে, হে আমার প্রিয় ওলি বান্দি, সারা জীবন আমার হুকুম পালন করে করে আমার তুই ওলি হয়েছস, আমার দোস্ত হয়েছস, আমার প্রেমিক হয়েছস, আমার রাজি করেছস, এখন তুই যা দোয়া করলি আমি আল্লাহ কবুল করে নিলাম। তোর জানাজা নামাজ যারা যারা পড়বে সকলের জানাজা, সকলের নামাজে জানাজা আমি কবুল করব। তোর জানাজার ওসিলায় তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। জানাজা নামাজ যখন মুর্দা বান্দি যখন এই বান্দি যখন মারা গেল, মারা যাওয়ার পরে মানুষ খবর পাওয়ার পরে গ্রামের সমস্ত মানুষ জানাজা পড়তে আসলো। তার ভিতরে একজন চোরও জানাজা নামাজ পড়েছিল। ওইজন ব্যক্তি একজন চোর ছিল, সবাই নামাজ পড়ছে, তার মাঝে একজন চোর জানাজা নামাজ পড়েছিল। চোর যখন জানাজা নামাজ পড়ে না, জানাজা নামাজ পড়া তার নিয়ত তার নিয়ত শুধু হইল এইজন ব্যক্তিকে এইজন মুর্দার জানাজা নামাজ পড়ব এবং তার সঙ্গে সঙ্গে কবরস্থানে চলে যাব। এইজন মাইয়েকে কোন কবরে দাফন করে, কবরটা আমি দেখতে হবে, কবরটা আমি দেখার জন্য যাইতেছি। আসলে আমার নামাজে জানাজা পড়ার নিয়ত নাই। এই যে মুর্দাকে দাফন করে যখন মানুষ চলে যাবে, মানুষ চলে যাওয়ার পরে রাত্রে বেলায় কবরটা আমি খুইদা ওইজন মুর্দার শরীর থেকে কফনে কাপড় আমি খুইলা নিব, আবার কফনে কাপড় ধুইয়া মার্কেটে বিক্রি করে আমি খাদ্য খামো। আমার কামটা হলো চুরি করা। ওইজন মহিলার জানাজা নামাজ একজন চোর পড়েছিল। ও বাবাজির আমার জানাজা নামাজ হয়ে গেল, মানুষ সবাই বাড়ি বাড়ি চলে গেল। রাত্রের বেলায় ওইজন চোর জানাজা নামাজে পড়ে গিয়েছিল, কোদাল নিয়ে কবরস্থানে চলে গিয়েছে। ওইজন আল্লাহর ওলির কবরটা খুঁড়ছে, খোঁড়ার পরে মুর্দা মহিলা আল্লাহর ওলির যখন গায়ের কফনটা খোলার জন্য কবরের ভিতরে হাত রাখছে, কেবল মুর্দার শরীরে হাত রাখছে, আল্লাহর বান্দি ওইজন চোরের হাতটা থাপ মারে ধরে ফেলেছে। ধরে বলেন সুবহানাল্লাহ, সবাই ধরে বলেন সুবহানাল্লাহ। তিনি জানাজার নামাজ পড়ছে, কি দোয়া করছিল? আল্লাহ যারা যারা আমার জানাজা পড়বো তাদের গুনাহ খাতা মাফ করে। পড়ছে না দোয়া এটা? চোরে যখন হাত লাগাইছে ওই আল্লাহর ওলির হাতে কাফন খোলার জন্য, আল্লাহর ওলি থাপ করে ধরছে, হাত তো ছাড়ে না। চোরে কয় হায় হায়, আমার এই জীবনে মক্কা মদিনার বড় বড় কবরস্থানে কতগুলা মুর্দার লাশটা, কতগুলা লাশ আমি ন্যাংটা করে করে কফন চুরি করছি, কোনো মুর্দা আমার হাত ধরে নাই, এটা কেমন মুর্দা আমার হাত ধরছে। চোরে কান্দাকাটি করে, আমারে ছেড়ে দাও, ছেড়ে দাও। আল্লাহর ওলি বলে না না না, সারা কবরস্থানে মুর্দার কফন তুই চুরি করছ, চুরি করে বিক্রি করে খাইছস, সমস্ত মুর্দার মতো মুর্দা আমি নয়, হাজার মুর্দার মতো আমি নয়, আমি এমন একটা মুর্দা বান্দি, আমাকে আল্লাহ ভালো পায়, আমি আল্লাহকে ভালো পাই। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আমার জানাজা যারা পড়বে তাদের গুনাহ আল্লাহ ক্ষমা করে। এ চোর, তুই আমার জানাজা পড়ছস কিনা বল। চোরে বলে হ্যাঁ হ্যাঁ, তোমার জানাজা তো আমি পড়েছিলাম। বলে আমার জানাজা পড়ছস, তোর গুনাহ কেন ক্ষমা হয় নাই? ওইজন বান্দা বলে, চোর বলে জানি না কেন ক্ষমা হয় না। আল্লাহর ওলি বলে তোর গুনাহ এই জন্যই ক্ষমা হয় নাই, তোর নিয়তটা তো খুলুস ছিল না, তোর নিয়তটা তো জানাজা পড়া ছিল না, তোর নিয়তটা ছিল কফন চুরি করার জন্য কবর চিনার নিয়ত ছিল, তোর নিয়ত খারাপ ছিল, এই জন্য আল্লাহ তোর গুনাহ খাতা ক্ষমা করে নাই। বলেন সুবহানাল্লাহ। আমি ওলির হাত তুই ধরেছ, আমার শরীরে হাত লাগাইছ, আমি তোকে ছেড়ে দিব না, ছেড়ে দিব না। আমার কাছে তওবা করে যা, আগামী জীবনে কোন মুর্দার লাশটা ন্যাংটা করে কফন চুরি করবি না। আমার কাছে তওবা কর, আমার কাছে ওয়াদা কর, আমার কাছে করাল করে যা। ওইজন চোর আল্লাহর ওলির কাছে হাত ধরে তওবা করে, ওয়াদা করে, হে আল্লাহর বান্দি, আমারে তুমি ক্ষমা করে দাও, আজকে যাওয়ার পরে আমার জীবনে আর চুরি করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বান্দি চোরটাকে তওবা করান, তারপরে মাফ করেন, তারপরে চোর বাড়িতে চলে যায়। চোরে ওয়াদা করেছিল আমি আর জীবনে চুরি করব না। কিতাবে পাওয়া যায় বাকি জীবন চোরে আর চুরি করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আল্লাহর ওলি বান্দা বান্দি। মহিলাগণ আল্লাহর ওলি হইতে পারে, কিন্তু আমাদের মতো অন্য মহিলাকে বায়াত করতে পারবো না, মুরিদ করতে পারবো না। উনি যা জানে আরেক মহিলাকে শিখাইতে পারে, এতটুকু ইজাজত আছে, কিন্তু আমাদের মতো মুরিদ করব এটা চলবে না। আরো আগে যাই, আজকালকার জামানায়।